Welcome back, স্বাগত জানাচ্ছি NSB অফিসিয়ালের নতুন আরও একটি ভিডিওতে। সো বন্ধুরা, কথা বলবো না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, জাস্ট Offer Link, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে আসার পর একটু নিচে দেখবেন যে আপনাদের ওপেন বাইন্যান্স অ্যাপস এমন একটি লেখা আসবে। সো তার আগে আজকে বলে দিই, আজকের অফারটা হচ্ছে আপনাকে জাস্ট একটা ফলো করতে হবে, লাইক অ্যান্ড কমেন্ট করতে হবে, এতটুকু। তার বিনিময়ে পাবেন আপনি $1। সো এখন ভ্যালু কিন্তু $1 117 থেকে 121 টাকা, অর্থাৎ প্রতি অ্যাকাউন্টে আপনি 120 টাকা করে কোপাইতে পারবেন। সো ওপেন ইন অ্যাপস, এটার উপর জাস্ট একটা ক্লিক করে দেবেন। ওকে, সো বন্ধুরা, যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের ভিডিওতে প্রত্যেকে মাস্ট বি একটা করে লাইক কমেন্ট করে যাবেন। সো মূলত এখানে আমাদের কাজ, এখানে এই যে ফলো অপশান দেখছেন, এখানে জাস্ট একটা ক্লিক করে এই পেজটা ফলো করে নেবেন। সো এবার আসি যেখানে তারা কি বলতে চাচ্ছে। সো আমাদের ক্যাম্পেইনটা চলবে 18 তারিখ পর্যন্ত। সো আজকে হচ্ছে 7 তারিখ, মেবি ভিডিওটা ছাড়বো আমি 8 তারিখ। সো আমরা কিন্তু 18 তারিখ পর্যন্ত এই অফারে জয়েন করার সুযোগ পাচ্ছি। সো এখানে আমাদের কাজ করতে হবে, ফলো করতে হবে বাইন্যান্স সাউথ এশিয়া অ্যাকাউন্ট, এটার যে অ্যাকাউন্ট আছে এখানে যে ফলো করলাম এটা। দেন দ্বিতীয়ত হচ্ছে আমাদের শেয়ার করতে হবে এই পোস্টটা, ঠিক আছে। তো আমরা এখানে লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করে দিব, কোনো সমস্যা নেই। এবং এর জন্য আপনি $1 করে পাবেন পার পার্টিসিপেট, অর্থাৎ যারা জয়েন করবেন প্রত্যেকে $1 করে এখানে আপনি ইনকাম করতে পারবেন। সো আমরা যেহেতু ফলো করলাম, এখন আমাদের কাজ হবে এখান থেকে একটা কমেন্ট করা। সো সুন্দর দেখে আপনি নাইস অ আপনার মতো আপনি একটা কমেন্ট করে নেবেন। দেন হচ্ছে এই যে শেয়ার অপশান দেখছেন, এখান থেকে জাস্ট শেয়ার করে দেবেন আপনার টুইটার বা যে কোনো এক জায়গায় আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলেই হচ্ছে। সো আমি আমার টুইটার, সো এখান থেকে আমাদের শেয়ার করতে হবে, জাস্ট আমরা একটা শেয়ার করে দেবো আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, টুইটার যেখানে পারেন শেয়ার করবেন। সো আমি আমার টুইটারে শেয়ার করে দিলাম এখান থেকে। অলরাইট, আমার কাজ কিন্তু শেষ বন্ধুরা, জাস্ট এতটুকু বিনিময়ে আপনি পাচ্ছেন $1। সো অফারটা কবে পাবেন? সো আপনার ইনকামের এই যে $1, এটা কবে পাবেন আমি, সো তারা কিন্তু এখানে বলে দিচ্ছে, দেখেন এই টোকেন ভাউচারটা আপনি পাবেন এই অফারটা শেষ হওয়ার 30 দিনের মধ্যে, বাট 30 দিন তো লাগে না, 4 থেকে 5 দিনের ভিতরে পেয়ে যাবেন, অর্থাৎ 18 তারিখে শেষ হবে, দেখবেন যে এই মাসের ভিতরে আপনি পেয়ে যাবেন। আর অফারটাতে জয়েন করতে পারবেন বাংলাদেশ, ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা থেকে যারা আছেন সেই সব অ্যাকাউন্টগুলো, এবং আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি অবশ্যই KYC verify থাকা লাগবে। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।